আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
সো হে গাইস, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সু স্বাগতম। অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো গাইস আজকে আর বেশি বকবো না, ঠিক আছে? অলরেডি অনেক সময় হয়ে গেছে, কারণ আমার বার হবার কথা ছিল হচ্ছে সাড়ে বারোটা, এখন বারোটা সাঁইত্রিশ হয়ে গেছে। তো চলো যেতে যেতে বকাবকি হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আগের ভিডিওয় তোমাদের কমেন্ট দেখলাম যে বলছো তোমরা যে ভাই চুল কাটবে না, আমি চুল কাটবো। মানে আমাকে একজনা বলেছে যে চুল না কাটলে এইভাবে থাকলে নাকি ভদ্র ভদ্র লাগে, ঠিক আছে? তো তার জন্য আমি আর চুলটা কাটছি না, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ফাইনালি বার হয়ে গিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে সময়, আর বেশি বকবো না রাস্তায়। গাইস অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, যদি ভিডিওটা আজকের ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইবটা করে দাও।
A few moments later.
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম মোস্তফা দাদের বাড়ি, ঠিক আছে? তো এখন প্রসেসিং চলছে এইদিকে সবকিছুর। ওই যে ওইদিকে ভাত আছে, এইদিকে তরকারিগুলো প্যাকিং করা হয়ে গিয়েছে। এখানে ভাত নিয়ে যাচ্ছে মোস্তফা দা। জিও জিও দেখা যাচ্ছে ছেলে ছেলে কাজ করছে। হ্যাঁ তাড়াতাড়ি সরে এসো, তাড়াতাড়ি। ভাতটা প্যাকিং হবে, তাই তো কাকি? তো যাই হোক গাইস, চলো প্যাকিং হয়ে যাক, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে? সো গাইস ফাইনালি এই যে ব্যাগ দেখতে পাচ্ছ নিয়ে বেরিয়ে গিয়েছি। এই যে ভাতের ব্যাগ, আমার কাছে হচ্ছে তরকারির ব্যাগ, ঠিক আছে? এখন যাবো হচ্ছে আমরা টোটো করে, আমাদের টোটো ড্রাইভার এই যে, তাই তো?
হ্যাঁ, টোটো ড্রাইভার।
তো গাইস এখান থেকে যাবো, দেন গিয়ে আবার জল কিনতে হবে, তারপরে অনেক কাজ আছে বুঝলে। তো চলো যাওয়া যাক। বালা গাইস, টাকলি কবে কি করতে?
অনেকদিন আগে
কেন কেন? হ্যাঁ
আব্বু রাগারাগি করেছে।
টাকটা, আরে গাইস এটা দেবদাস হয়ে গিয়েছে। টাকা হওয়ার কারণটা কি? আচ্ছা গাইস দেখেছো, এর আগের দিন একটা ব্রেকআপ শোনালাম না কাহিনী, আর এর হচ্ছে ব্রেকআপ হয়ে টাকলা হয়ে গিয়েছে। যাই হোক ভালো লাগছে, তৌফিককে সেরা লাগছে, ঠিক আছে? টাকলু হয়ে, টাকলুর তৌফিক। তো গাইস ফাইনালি জল নিয়ে চলে এসেছে মোস্তফা দা। এখানে রাখো, এখানে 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 রাখো, ব্যাস ঠিক আছে। তো গাইস কমতি ছিল হচ্ছে এইটারই, সেটাও পূরণ হয়ে গেল। হ্যাঁ ভাত, এই যে ভাত, এই যে তরকারি, এই যে জল, ব্যাস। এবারে একটু শান্তিতে খেতে পারবে। যাই হোক গাইস চলো যাওয়া যাক।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
যাই হোক গাইস, এতক্ষণ ছিলাম হচ্ছে চাপাটালির দিকে, ঠিক আছে? আর এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। এখন যাবো স্টেশনে, ওখানে গিয়ে কিছু দেবো। কেমন হচ্ছে একটু কমেন্ট করবে, ঠিক আছে? I think ভালো লাগছে। যাই হোক, এরকম হেল্পিং ভিডিওর জন্য সাপোর্ট করো, আরো করবো, তাই তো? একদম সাপোর্ট করো।
শেখাতে হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তো যাই হোক গাইস, শেষ হয়ে গেছে, ঠিক আছে? ফাইনালি বাড়ি আসলাম, বাড়ি এসে খেতে বসে গিয়েছি, মানে মোস্তাদ দাদার বাড়ি। মাংস গাইস, মাংস মাংস, বুঝলা?
সলিড না না
আমারে সব চলে আমার, বুঝলে?
মাংসের দই দেবো, দই দেবো, দই, টক দই।
হুম, দই, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। ব্যাস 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 ব্যাস। তো গাইস, এখন খাওয়া দাওয়ার সময় কোনো কথা হবে না, যা হয়েছে রান্নাটা, বুঝলে? খাওয়ার পরে কন্টিনিউ করতে হবে। তো যাই হোক গাইস, এখন জাস্ট এসেছিলাম টোয়েন্টি ফোর ক্লাবে, ঠিক আছে? তো এসে কিছুটা টাইম এখানে বসলাম, বসার পরে দেন আর ভালো লাগছে না, বেরিয়ে যাবো। আর ওপরে না মানে মুড নষ্ট হয়ে গেল, তার জন্য না আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। আর ভাই মুড খারাপ থাকলে আর ভিডিও কীভাবে করবো বলো? দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা চাঙ্গা মতো ঘুম দিয়েছি, এমন ঘুম দিয়েছি যে আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে হয়নি,
দার্জিলিং এর কাছে যাবো এখন।
তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে হয়নি। তো এখন ফাইনালি করছি।
One week later.
তো গাইস অ্যাডভেঞ্চার, ঠিক আছে? অ্যাডভেঞ্চার, এটা বলে অ্যাডভেঞ্চার, ঠিক আছে? দেখো ভাই, ভাই কোথা দিয়ে যাচ্ছি।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এই সুন্দর একটা রাস্তার উপভোগ করতে করতে যাচ্ছি দুই বন্ধু মিলে, ঠিক আছে? তো এখন যাচ্ছি হচ্ছে ভাই এই রাত্রে, এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় যাচ্ছি হচ্ছে আমরা কোথায় জানো ভাই? সাড়ে দশটার সময় যাচ্ছি হচ্ছে খড়িবাড়ি। আমাদের বাড়ি থেকে ভাই কিছু না হলেও কুড়ি কিলোমিটার ডিস্টেন্স, ঠিক আছে? তো যাচ্ছি এখন খড়িবাড়ি ভাই। এখন তোমরা টাইমটাই প্রথমে চেক করে নাও, এটা কিন্তু আমার রিয়েল টাইম। হ্যাঁ, এটা মানে আমার ফোনে যেটা টাইম আছে ওই সেম টাইমই, হয়তো এক দু মিনিট এদিক ওদিক হতে পারে। তো ভাই এটাই হচ্ছে ব্যাপার। তো বুঝতে পারছো আমাদের ভাই ঘোরার সকলে আমরা কি না কি করতে পারি, I think তোমরা বুঝতেই পারছো। আর ব্লগারের লাইফ কোনোদিনও মানে একভাবে চলে না, সবসময় অ্যাডভেঞ্চার ইউনিক কিছু, তাই তো? তো কি করছো গাইস, আগের ভিডিও অনেক রিচ ডাউন গিয়েছে, তো এই ভিডিওটা তো সাপোর্ট করো ভাই। এই সুন্দর রাস্তার উপভোগ করতে করতে আর এই সুন্দর সাথে একটা গান, এ ভাই ভালো গান চালা, জবি কাসমে খাই দি, ওই গানটা চালা। তো গাইস এই গানটার উপভোগ করতে করতে চলো যাওয়া যাক, ঠিক আছে? গাইস বত্রির বিল চলে এসেছি গাইস, বত্রির বিল, ঠিক আছে
बड़ा हरामी हो बेटा।
গাইস? বুঝতেই তো পারছো ব্লগারের লাইফ এই হচ্ছে না, ব্লগারের লাইফ। দেখো ভাই রাস্তায় কাউকে দেখতে পাচ্ছ? পিছনে চলছে এত সুন্দর গান, সামনে এই যে ভিউ, এই পুরো রাস্তা দেখো ভাই, এই একভাবে না গাড়ি চলেই যাচ্ছে, বুঝতে পারছো ভাই? ছেলেদের লাইফে আর কি চাই, একটু ঘোরা, ঠিক আছে, একটু অ্যাডভেঞ্চার, এছাড়া আর ছেলে কি চাই? একটা ছেলে ভাই একটু অ্যাডভেঞ্চার করবে, একটু ঘোরাফেরা করবে ভাই, এই যে এত সুন্দর জায়গাটা, ঠিক আছে, একটা ছেলে এর থেকে বেশি না আর কিছু চায় না। হ্যাঁ তো সেম ভাই আমাদেরও এখন চল পিছনে ভাই জুবেন স্যারের গান চলছে, আর এই সুন্দর ভিউটার উপভোগ করতে করতে জুবেন স্যারের গান শুনতে শুনতে ভাই আমরা যেতে লেগেছি খড়িবাড়ির উদ্দেশ্যে। গাইস এই জানো এক কাপ চা খাওয়ার জন্য কোথা থেকে এসেছি? হ্যাঁ জাস্ট এক কাপ চা। হ্যাঁ ও দাদা গাইস এই যে জাস্ট এক কাপ চা, বুঝলে? জাস্ট এক কাপ চা খাওয়ার জন্য ভাই কোথা থেকে কোথায় এসেছি। হ্যাঁ ক টাকা তেল নষ্ট হয়েছে ভাই ওটা যায় না, এই জন্যই ভাই বলি যে ছেলেদের জাস্ট একটা না ঘোরার শখ। ভাই দেখো দাদাটা নুকাচ্ছে আমার দেখে। আচ্ছা দাদা ভিডিও বানাচ্ছি, অসুবিধা নেই তো? তা ফেস নুকাচ্ছ কেন? গাইস লজ্জা পাচ্ছে কিন্তু, ঠিক আছে? লজ্জা পেলে যায় না, কিচ্ছু হবে না ভাই, লজ্জা পাও না। এই জাস্ট এক কাপ চা, ঠিক আছে? কোথা দিয়ে এসছি জানো? কিছু না হলে এখান থেকে কুড়ি কিলোমিটার দূর। এই এই যে সাউন্ডটা না, বুঝতে পেরেছো, ভিডিওটা একদম বিচ মেরে দিচ্ছে। তো ভাই তো চলো চাটা খাই, ঠিক আছে, দেন অনেক মজা করবো, ঠিক আছে? এটাই তো হচ্ছে ব্লগারের লাইফ, ঠিক আছে? অনেক মজা করবো, অনেক কিছু করবো, ঠিক আছে? তো কি করছো, সাবস্ক্রাইবটা করো।
অ্যাটলিস্ট আমার এডিটিং ডান। তো guys, আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু প্লিজ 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 কমেন্ট করো ভাই। আজকে যে অনুভূতিটা মনের মধ্যে হচ্ছে ওটা না প্রকাশ করতে পারবো না, আমি যতই বলি আমি বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে আমার ব্যাপার গাইস। যখন গিয়ে ওই হেল্প করছিলাম না, এই মনের মধ্যে তখন অন্যরকম একটা আনন্দ ছিল। আমি একটা কথাই বলবো, তোমরাও পারলে যত সামর্থ্য হয় তাই দিয়েই একটু হেল্প করার চেষ্টা করো, কারণ অনেকজন আছেন খাওয়া পায় না, তো বুঝতেই পারছো। তো যাই হোক একটু সাপোর্ট করো। আর গাইস আমি একটা টার্গেট নিয়ে রেখেছি যে যেদিন আবার ওয়ান কে কমপ্লিট হবে ওই এক সপ্তাহের মধ্যে, এবারে যেদিন ধরো কমপ্লিট হলো, আমি তো জানবো না কি অবস্থায় থাকবো না থাকবো, ওই এক সপ্তাহের মধ্যে এই সেম প্রসেস করার চেষ্টা করব। এটা তো মোস্তফাদা করলো, আর নেক্সট দিন যেটা আমি করব ওটা আমি অনেক বড় করে করার চেষ্টা করবো। একটু তোমাদের সাপোর্ট লাগবে, তো গাইস প্লিজ সাপোর্ট করো, ওয়ান কেটা তাড়াতাড়ি কমপ্লিট করো। তোমাদের যদি মনে হয় আবার খুব তাড়াতাড়ি এরকম ভিডিও করার দরকার আমার, ওয়ান কেটা কমপ্লিট করো, আবার আসবে, ঠিক আছে? তো এই আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট মতো কমেন্ট করে দাও যে thank you ভাই এরকম হেল্পিং ভিডিও করার জন্য। তো এই আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে, like comment share subscribe must, আর একটু সাপোর্ট করো গাইস। দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। Tata, take care, bye and love you.